সাওয়ালে বিলেন ভাই কয় দেখছি আর।
হাজারো বছরের ঐতিহ্য গ্রাম বাংলাতে এইভাবেই বিভিন্ন বাড়ির উঠানে রাত্রে কিন্তু আগের মানুষ এই লাঠি বাড়ি খেলা হতো। তারই কিছু চিত্র এ যুগে এসেও আমাদের চোখে পড়ল চালচিত্র টিভির ক্যামেরায়। এটি পাবনা জেলার সাথিয়া উপজেলার নন্দরপুর ইউনিয়নের শঙ্করপাশা গ্রামে এই খেলাটি হচ্ছিল। সাথে থাকুন, চলুন আমরা সবাই মিলে উপভোগ করি।
হ্যাঁ বিয়াদব।
আর ওই যে অভ্যাস, অভ্যাসে পরিণত হলে পরে এইগুলি হয়।
অভ্যাস। তো অভ্যেস সব জায়গায় অভ্যাস।
হ্যাঁ, অভ্যেস অভ্যেসই।
পিতার মামলা হানে বসে হানে গারবার পাও তুলি বিয়াদব কোনে কার।
আমার ঘরে ওখানে বসিয়া রাত্রি কোনো যায় আমার কাছে
কথাবার্তা বুড়ো হয়ে গেল, দাঁতলো না লোকটা, এ পর্যন্ত দাঁতে নাই।
খাই নেব। আরে না, দাঁতিছে।